আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি পুরো ভিডিওটির সাথে থাকবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে গলায় জমা শুকনা কাশির যে হোমিওপ্যাথিক ঔষধ, অর্থাৎ শুষ্ক কাশি যেটা আছে সেই শুষ্ক কাশির যে সকল চিকিৎসা ব্যবস্থা হোমিওপ্যাথিতে আছে বা যতগুলো ঔষধ আছে তার মধ্য থেকে বেস্ট কিছু মেডিসিন আমি এখানে অন্তর্ভুক্ত করেছি। লক্ষণ মিলিয়ে এদের মধ্য থেকে যে একটি ওষুধ নির্বাচন করতে পারলে দ্রুত সময়ের ভিতরে এ কাশ নিরাময় লাভ করবে। তো শুষ্ক কাশি সাধারণত গলা এবং শ্বাসনালীর উত্তেজনা, এছাড়াও দেখা যায় যে ঠান্ডা গরম আবহাওয়া বা অ্যালার্জির কারণেও এই এটা হতে পারে, শুষ্ক কাশিটা হতে পারে। তো শুষ্ক কাশিতে যেই মেডিসিনগুলো আমি এখানে অন্তর্ভুক্ত করেছি, তো প্রথমেই চলেন দেখে নিই যে এখানে কি মেডিসিনটা আমি প্রথমে অন্তর্ভুক্ত করেছি। প্রথমে যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে কি সাঙ্গনেরিয়া, সাঙ্গনেরিয়া ক্যান. তো এই সাঙ্গনেরিয়া ক্যানটা হচ্ছে এই রাতের যে ভয়ঙ্কর শুষ্ক কাশি, সেই কাশির জন্য এই সাঙ্গনেরিয়া ক্যানটা হচ্ছে একটা বেস্ট মেডিসিন। কাশির জন্য দেখা যায় যে রুগী ঘুমাতে পারে না, বসে থাকে, যদি এই ধরনের লক্ষণ থাকে, এই ধরনের লক্ষণের ক্ষেত্রে এটা হচ্ছে প্রধান ঔষধ। এবং সাঙ্গনেরিয়া ক্যানের একমাত্র কাশির রুগী শুষ্ক কাশি যেগুলো থাকে, এই একমাত্র ব্যতিক্রম লক্ষণ হচ্ছে এটা যে দুর্গন্ধযুক্ত শ্বাস প্রশ্বাস, তার শ্বাস প্রশ্বাসটা দুর্গন্ধযুক্ত থাকে এবং শ্লেম্বা বা গয়ার বা এক্সপেক্টোরেশন যেটা বের হয় সেটা পুজময় শ্লেম্বা উঠে, সেটাও দুর্গন্ধ থাকে। আর সাধারণত দেখা যায় এই ধরনের কাজটা কখন শুরু হয় যে ব্রনকাইটিস এবং নিউমোনিয়ার পর এই ধরনের কাশি অধিক দেখতে পাওয়া যায় এবং পাকাশয়ের গুলযুগ হতে কাশিটা হয় যেহেতু শুরু হয়, এবং দেখা যায় যে উপর এবং নিম্ন দিকে বায়ু নিঃসরণে তার দেখা যায় যে উপশম বোধ করে। এই ধরনের লক্ষণ যদি থাকে তো এক্ষেত্রে আমরা এই স্যাঙ্গনেরিয়াটা আমরা দিতে পারি। তো এটা কিভাবে খাবার ক্ষেত্রে আমরা বলবো যে আপনাকে সেবন বিধি যেটা ডোজ ডোজ ইনস্ট্রাকশন যেটুকু দেওয়া আছে সেটা হচ্ছে যে আপনি সিক্স পাওয়ার অথবা থার্টি পাওয়ারের ওষুধ এক থেকে দুই ফুটা করে ঠান্ডা পানিতে আধা কাপ ঠান্ডা পানির সাথে আপনি মিশিয়ে দিনে তিন থেকে চারবার আপনি সেবন করলে খুব দ্রুত সময়ে আপনি নিরাময় লাভ করবেন। আর যদি আপনি জিরো টু শক্তি সব ব্যবহার করেন তো এক্ষেত্রেও একই পদ্ধতিতে আপনি দুই থেকে তিনবার আপনি সেবন করলেই খুব দ্রুত নিরাময় লাভ করবেন। দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা। এই স্পঞ্জিয়া টোস্টাটা হচ্ছে দিবারাত্রি শুষ্ক কাশি। শুষ্ক কাশিটা দিনে এবং রাত্রে দুই সময় শুষ্ক কাশি থাকে, খসখস। এবং তার স্পঞ্জিয়া টোস্টার একটা বিশেষ লক্ষণ হচ্ছে যে কুকুরের ঢাকের মতো গেউ গেউ শব্দ করে, কুকুরের ডাকের মতো কাশের শব্দটা হচ্ছে এরকম গেউ গেউ শব্দ থাকে, সেটা হচ্ছে স্পঞ্জিয়া টোস্টার লক্ষণ। এবং শ্বাস প্রশ্বাসে গলায় সাই সাই শব্দ হয়। কেমন সাই সাই শব্দ? সেটা হচ্ছে কাঠ যদি করার দিয়ে কাটার কাটার ক্ষেত্রে যে ধরনের হিস হিস এক ধরনের শব্দ হয়, এই ধরনের শব্দ থাকে। এবং কণ্ঠ নালী পর্যন্ত অত্যন্ত স্পর্শকাতর, সেখানে হাত দিয়ে স্পর্শ পর্যন্ত করা যায় না, এমন একটা সেন্সিটিভ ভাব তার থ্রোট বা এক্সটার্নাল থ্রোটে এরকম থাকে। এবং অ্যাকোনাইটের সাথে যদি স্পঞ্জিয়াটা পর্যায়ক্রমে দিলে দ্রুত উপকার লাভ করে। এবং রোগীর ঠান্ডা চায় এবং গরমে বৃদ্ধি, ঠান্ডা পানি এবং গরম খাবারে দেখা যায় যে উপশম বোধ করে। তো এই ধরনের লক্ষণের ক্ষেত্রে যে আমরা এই স্পঞ্জিয়া টোস্টাটা দিতে পারি। তো আমি এই ক্ষেত্রে আমি সাধারণত মাদার টিংচারটা ব্যবহার করি, আপনারা প্রয়োজনে শক্তিকৃত ঔষধ ব্যবহার করতে পারেন। তো মাদার টিংচারটা পাঁচ থেকে বয়স বেঁধে পাঁচ থেকে দশ ফোঁটা করি, এবং যদি আপনি সিক্স বা থার্টি পাওয়ারের শক্তির ওষুধ ব্যবহার করেন তো এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে তিরিশ মিনিট বা এক ঘন্টা অন্তর অন্তর যদি সেবন করতে দেন তাহলে এক থেকে দুই দিনের ভিতরেই কাজটা নিয়ন্ত্রণে চলে আসে। পরবর্তী যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে কি কোনিয়াম। তো কোনিয়ামটা হচ্ছে যে দম আটকানো শুষ্ক খুসখুসে কাশির জন্য এটা হচ্ছে অতি উত্তম একটা ঔষধ। তার মানে দমটা কাশতে কাশতে তার দম মানে বন্ধ হয়ে যায়, এই ধরনের একটা ভাব থাকে, যেন কণ্ঠনালীতে একটি ক্ষুদ্র স্থান থেকে শুষ্ক হয়ে রয়েছে, এই ধরনের মনে হয় যে একটা জায়গা তার এখানে মানে শুকিয়ে রয়েছে বা শুষ্ক অবস্থা রয়েছে, এবং সেখান থেকে কাশের যত উৎপত্তি এবং সেখানে এক ধরনের চুলকানির এক ধরনের বোধ থাকে, অথবা গলা যে অভ্যন্তরে সেখানে চুলকানি বোধ থাকে। কাশিটা হচ্ছে আপেক্ষিক কাশি, কাশতে কাশতে রোগী বিরক্ত হয়ে পড়ে। শয়নে বসিলে, হাসিলে বা রাত্রে কাশিটা বৃদ্ধি পায়, দিনে তেমন একটা থাকে না। অর্থাৎ কাশিটা যদি তার রাত্রে বেশি থাকে, দিনে যদি না থাকে, এই ধরনের লক্ষণে আমরা এই কোনিয়ামটা বিবেচনা করতে পারি। এবং জ্বর সহ শুষ্ক কাশি থাকে, কিন্তু পিপাসাটা তেমন থাকে না। কোনিয়ামের রোগীর যেটা থাকে পিপাসাটা তেমন থাকে না। তো এক্ষেত্রে আপনি সিক্স বা থার্টি শক্তি, থার্টি শক্তিটা আমি বলবো, থার্টি শক্তিটা আপনি এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে দুই থেকে তিনবার আপনি সেবন করতে দিবেন। প্রয়োজনে উচ্চ শক্তি টু হান্ড্রেড শক্তি দিনে দুই থেকে একবার সেবন করতে দিতে পারেন। এছাড়াও জিরো টু শক্তি আগের মতো আপনি দিনে দুই তিনবার এটাকেও সেবন করতে দিতে পারেন। এর পরবর্তীতে যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে কি মিউরেক্স।
তো এই মিউরেক্সটা হচ্ছে যে এই শুষ্ক কাশির ক্ষেত্রে আমি বলবো যে খুবই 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 গুরুত্বপূর্ণ একটা ঔষধ। প্রায় অধিকাংশ রোগী আমি পাই যেটা মিউরেক্সের লক্ষণের সাথে মিলে। তো এটা কেমন থাকে যে অনবরত শুষ্ক কাশির ক্ষেত্রে একটা মহৎ ঔষধ হচ্ছে এটা এই রিউমেক্স, সরি রিউমেক্স। তো এই রিউমেক্সটা আমরা কিভাবে ইয়ে করছি যে কণ্ঠ নালী এবং শ্বাসনালীর যে ছাল উঠে গেলে যে ধরনের এক ধরনের জ্বালা এবং ব্যথা থাকে, অর্থাৎ তার যে ল্যারিংস থাকে বা ট্রাকিয়াতে এখানে দেখা যায় যে বার্নিং সেন্সেশন থাকে, এক ধরনের জ্বালা পোড়া বা জ্বালা থাকে এবং জ্বালাযুক্ত তার কাশি থাকে। ঠান্ডা আবহাওয়ার কারণে খুসখুসে কাশির প্রধান ঔষধ, অর্থাৎ ঠান্ডা যে সকল সিজনাল ঠান্ডা, এই ঠান্ডার কারণে যদি খুসখুসে কাশি হয়, এই কাশির প্রধান ঔষধ হচ্ছে এই রিউমেক্স। এছাড়া মাঝে মাঝে দেখা যায় যে কাশির ধমকে ওসারে প্রস্রাব হয়ে যায়, যেটা কস্টিকামের ক্ষেত্রে সবচাইতে প্রধান। তো এছাড়া এটা রিউমেক্সেও থাকে এই ধরনের, মানে কাশির দমকে প্রস্রাব চলে আসে এবং কথা বললে ঠান্ডা বাতাসে বাম পাশে শয়নে রাত্রে তার এই কাশিটা বৃদ্ধি পায় এবং পা থেকে মাথা পর্যন্ত যদি ঘুমের সময় সে আবৃত রাখে বা আবৃত রাখে সেক্ষেত্রে তার আরাম বোধ হয়, অর্থাৎ কাপড়ে যদি ডেকে রাখে সে আরাম বোধ করে। তো এই রিউমেক্সটা সিক্স এবং থার্টি শক্তি আপনি এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা অন্তর অন্তর সেবন করলে দুই একদিনের ভিতরে সেটা নিরাময় লাভ করে। এবার যে মেডিসিনটাকে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ব্রায়োনিয়া। খুবই পরিচিত কাশের জন্য আমাদের কাছে, আমরা যারা হোমিও ডাক্তার আছি তাদের কাছে খুবই পরিচিত একটা মেডিসিন হচ্ছে এটা, এই ব্রায়োনিয়া এলবা বা এলফ। তো এটা হচ্ছে শুকনো কাশি, কোষ্ঠকাঠিন্য যদি থাকে, অর্থাৎ শুষ্ক কাশি বা ড্রাই কফের সাথে যদি কনস্টিপেশনের ভাবটা থাকে এবং কাশতে কাশতে বুকে পিঠে ব্যথা এবং দুই হাত দিয়ে বুকটা চেপে ধরতে বাধ্য হয়, এমন লক্ষণে প্রধান ঔষধ হচ্ছে এই ব্রায়োনিয়া। অর্থাৎ এই ধরনের লক্ষণ যদি আমরা যুক্ত যদি কাশি পাই, সেটা হচ্ছে তার কনস্টিপেশন থাকে, শুষ্ক কাশি থাকে এবং কাশ দিলে সে বুকে তা চেপে ধরে রাখে বা চেপে ধরতে ব্যথার কারণে চেপে ধরতে বাধ্য হয়, এই ধরনের লক্ষণ যদি থাকে তো ব্রায়োনিয়াটা হচ্ছে এই ক্ষেত্রে যে প্রধান ওষুধ। এবং কাশ দিলে ঝনঝন শব্দ হয়, কাশির সময় মাথা এবং বুক ছিঁড়ে ফেলার মতো বা সূচবিদ্ধ করা এক ধরনের ব্যথা থাকে, যেটা আগেও কিছুটা বলা হয়েছে। তো অনেকক্ষণ কাশিলেও গয়ার বা স্লেম্বাটা তার ওঠে না। তো মাঝে মাঝে প্রাতে অর্থাৎ সকালে হলুদ বর্ণের রক্ত মিশ্রিত তার স্লেম্বা হয়, ঠোঁটটা শুকিয়ে যায়, তার কারণে কি করে বেশি করে পানি পান করে, অর্থাৎ যখন পানি পান করে ঘটি ঘটি পানি বেশি বড় পাত্রে নিয়ে বেশি করে পানি পান করে তার তৃষা নিবারণ করার জন্য। এবং জ্বরের সহিত শুষ্ক কাশি যেন পাকস্থলী থেকে মানে উদ্গত হয়, এই ধরনের লক্ষণে আমরা ব্রায়োনিয়া দিব। নাড়াচাড়া এবং গরম ঘরে প্রবেশে দেখা যায় যে তার কাশিটা বৃদ্ধি পায়, খোলা বাতাসে উপশম, যদি এরকম লক্ষণ যদি আমরা দেখি তো এক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় থার্টি অথবা সিক্স শক্তি এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ জলে মিশিয়ে তিন থেকে চার বার সেবন করতে দিলে যে কাশিটা নরম হয়ে বের হয়ে চলে আসে। উপকার না হলে টু হান্ড্রেড শক্তি দিনে দুই তিনবার দেওয়া যায়। তো আমি বলবো যে থার্টি শক্তি বা নিম্ন শক্তিটাই ভালো কাজ করে, এক্ষেত্রে দেখা যায় কাশিটা বের করে নিয়ে আসে। তো পরবর্তী যে সর্বশেষ মেডিসিন যেটা আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে পালসেটিলা। পালসেটিলাটা হচ্ছে যে শ্লেম্বাটা জমে শ্বাসনালীতে এক ধরনের সুরসুরি জমা হয়, অর্থাৎ তার এই শ্লেম্বাটা তার গলার ভিতরে যে তার মিউকাস বা এক্সপেক্টোরেশনটা সেটা গয়ারটা জমা থাকে এবং জমা থাকার কারণে সুরসুরি এক ধরনের ভাব হয় বা শ্বাসকষ্ট, সেই সাথে গলায় ঘর ঘর শব্দ থাকলে এটা হচ্ছে কার্যকরী একটা মেডিসিন। অর্থাৎ এক্ষেত্রেও দেখা যায় যে কাশির ধমকে রুগীকে উঠে বসতে বাধ্য হয় তার, অর্থাৎ রুগী যদি শুয়েও থাকে বা ঘুমিয়ে থাকে এই কাশির ধমকে বা সে যদি কিছুটা শ্বাসরুদ্ধকর অবস্থা সৃষ্টি হয় তখন দেখা যায় যে সে উঠে বসলে কিছুটা আরাম বোধ করে, যার কারণে রোগীকে উঠে বসতে বাধ্য হয় এবং মাঝে মাঝে কাশির সাথে প্রস্রাবও হয়, যেটা আমরা আগের একটা মেডিসিন মেডিসিনও দেখেছি, কস্টিকামেও আছে, এছাড়া এটা পালসেটিলাতেও আছে। এবং শুষ্ক কাশি কেবলমাত্র সকালে যদি শ্লেম্বাটা উঠে, অর্থাৎ কাশিটা শুষ্ক থাকে এবং সকালের দিকে বা প্রাতে অল্প কিছু শ্লেম্বা উঠে এবং রাতে এবং শয়নে যদি তার কাশিটা বৃদ্ধি পায়, এই ক্ষেত্রে আমরা আবারও বলছি রাতে এবং শোয়ার সময় যদি তার কাশিটা বৃদ্ধি পায় সেক্ষেত্রে হচ্ছে পালসেটিলাটা হচ্ছে বেস্ট মেডিসিন। তো এক্ষেত্রে থার্টি শক্তি আপনি এক থেকে দুই ফুটা করে আধা কাপ ঠান্ডা জলে মিশিয়ে তিন থেকে চারবার সেবন করতে হবে। এছাড়া প্রয়োজনে আপনি টু হান্ড্রেড শক্তি দুই থেকে তিনবার সেবন করতে পারেন। তো এই ছিল আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্যরা দেখার সুযোগ পায়। সেই সাথে আমার নতুন আরেকটি বা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন।